কলাম ঢালাই করার পূর্বে কিকার ঢালাই করা অতি গুরুত্বপূর্ণ সেন্টারিংয়ের ক্ষেত্রে। তা না হলে আপনার কলাম বাঁকা হবে এবং সঠিক অনুপাতে আপনি ক্লিয়ার কভার পাবেন না। তো দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন নিয়মিত, আর আজকে যারা নতুন তাদেরকে সকলকে স্বাগত জানাই। কিকার ভিডিও নিয়ে আজকে থাকছে সম্পূর্ণ ভিডিওটিতে। আমরা কেন কিকার ঢালাই দিব এবং কিকার ঢালাই না দিলে এবং কিকার ঢালাই না করলে আপনার কলামে তো ক্ষতি হবেই, সঠিক অনুপাতে সেন্টারিং পাবেন না এবং আপনার আর্থিক সাশ্রয় হবে না, অনেক টাকা খরচ আপনার বেড়ে যাবে যদি আপনি কিকার ঢালাই না করেন। এই নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিওটি, তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। কিকার দেওয়ার কারণ কলামের শাটারিং সঠিক রাখা, যেন কলাম না বাঁকা হয় বা সেন্টারিং যেন না সরে যায়, তার জন্য আমাদের কিকার ঢালাই করা হয়। আর এর ঢালাইয়ের রেশিওও আছে, কোন অনুপাতে আপনি কলাম ঢালাই করবেন। তো আমরা যেটা জানি যে গ্রেড বিমের ক্ষেত্রে বা রুফ বিমের ক্ষেত্রে, কলামের ক্ষেত্রে আমরা এবং যে কোনো মজবুত ঢালাই ক্ষেত্রে, বিমের ঢালাই করার ক্ষেত্রে আমরা 1:1.5:3 ঢালাই দিয়ে থাকি। তো এই কিকার ঢালাই করার ক্ষেত্রেও আপনাকে 1:1.5:3 অনুপাতে ঢালাই করতে হবে। তো কিকার যে ঢালাই করবেন, তো এরকম না যে এটা যেহেতু কলামের নিচে থাকবে এজন্য আমরা কম রেশিওতে ঢালাই দিব, 1:4 ঢালাই দিব বা 1:7 ঢালাই দিব, এটা করা যাবে না। আপনাকে অবশ্যই 1:3 ঢালাই দিতে হবে কিকার ঢালাই। তো কলাম ও কিকার এটি কি অনুপাতে ঢালাই করলে কখনো আলাদা আলাদা করা যাবে না, এটা সঠিক অনুপাতে একটা অনুপাতে আপনাকে ঢালাই করতে হবে কলাম। কারণ একটা বিল্ডিংয়ের স্ল্যাবের যে লোড, এটা রুফ বিমের পরে কলামে আসে, কলামের পরে টাই বিমে, টাই বিমের পরে ফুটিংয়ে গিয়ে মাটিতে স্থানান্তর করে যেহেতু, আর তার জন্য আপনাকে এই কিকারটা অতি গুরুত্ব সহকারে ঢালাই করতে হবে। আর এই ঢালাই করার পূর্বে আপনাকে সেন্টারিং করে নিতে হবে। যখন আপনি সেন্টারিং করে নিলেন কিকার ঢালাইয়ের ক্ষেত্রে এবং ক্লিয়ার কভার দেড় রাখলেন, 1.5 ইঞ্চি করে ক্লিয়ার কভার চতুর্দিকে রাখলেন, তাহলে আপনার ক্লিয়ার কভারও ঠিক থাকলো এবং পরবর্তীতে আপনার কলাম বাঁকা হলো না। এই যে কলাম সোজা করতে অনেক যে বলা যায় যে ড্যাশ দিতে হয় বা অনেক সাপোর্টিং দিতে হয়, এটা হবে না যে একটা কলাম সেন্টারিং করতে সারাদিন লেগে যাবে, এজন্য আপনার অনেক টাকা কিন্তু বেড়ে যাবে, মিস্ত্রির খরচ বেড়ে যাবে। তো টাকাকে সাশ্রয়ী করার জন্য প্রথমেই আপনি ফুটিং ঢালাইয়ের পরে যে শর্ট কলামের পরে গ্রেড বিমের উপরে আপনি যে কলামটা করবেন, গ্রেড বিমের পরেই আপনি এই কিকার ঢালাইটা করবেন। যেহেতু আমরা কিকার ঢালাই করব, তো কিকার ঢালাই কখনো মসৃণ বা স্মুথ রাখবো না। তো কিকার ঢালাই কি করব আমরা? অসমতল রাখবো বা এবড়ো থেবড়ো রাখবো। কেন আমরা এবড়ো থেবড়ো রাখবো? কারণ এর উপরে তো আমরা পরবর্তীতে কলাম করব। আর কলাম ঢালাইয়ের ক্ষেত্রে কখনোই আমরা সম্পূর্ণ কলামটা একদিনে ঢালাই করব না বা একবারে ঢালাই করব না, অবশ্যই 5 ফিট করে ঢালাই করব। যেহেতু আমরা কলাম কখনো স্মুথ রাখবো না বা সমান বা সমতল রাখবো না, এবড়ো থেবড়ো রাখবো, এটা রাখার কারণ কি, আমরা যখন কোনো স্ল্যাব বা সিলিং পলেস্টার করি বা ওয়াল প্লাস্টার করি তখন অবশ্যই আমরা চিপিং করি, চিপিং করা হয়। আবার যখন আমরা ইটের গাঁথনি করতেছি অবশ্যই যে জয়েন্টটার এখানে ফাঁকা রাখা হয়, কেন? যেন আমাদের পলেস্টারটা ধরে সম্পূর্ণভাবে, তার জন্য আমরা কি রাখি, ফাঁকা রাখি বা খাঁজ কাটিয়ে দিই। এই চিপিং দেওয়ার কারণেই যেন আমাদের পলেস্টারটা সুন্দর হয়। তেমনইভাবে আমরা এই যে kikar করব, এই কিকারের স্থানটা এবড়ো থেবড়ো রাখবো। অনেকে আবার এখানে ইট দেয়, এটাও ভালো। ইট দিলে আপনার যে লক হয়ে যাবে, লক সিস্টেম হয়ে যাবে যখন আপনি পরবর্তীতে কলামটি ঢালাই করবেন। তাহলে আমরা এই ভিডিওটাতে সম্পূর্ণ জানলাম যে kikar ঢালাই করার পূর্বে আমাকে সেন্টারিং করে নিতে হবে এবং 1:1.5:3 অনুপাতে আমাকে ঢালাই করতে হবে এবং কিকারে যে ক্লিয়ার কভার 1.5 ইঞ্চি আপনাকে অবশ্যই রাখতে হবে এবং আপনাকে কিউরিং করতে হবে। তো এই ছিল আজকের এই ভিডিওটিতে kikar নিয়ে। তো পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।